কোনো ধর্ম দিয়ে রাজনীতি হয় না। আমাদের দেশ হচ্ছে সেকুলার কান্ট্রি এবং ভারতবর্ষের সংবিধানটা হচ্ছে সেকুলারিজমের কথা বলে ভারতবর্ষের সংবিধান। সেই সংবিধান সেকুলারিজমের যেখানে কথা বলে সেখানে দেখো, এগুলো ব্যক্তিগত পছন্দ, কে গীতা পাঠ করবে, কে নামাজ পড়বে, কিন্তু সেটাকে রাজনৈতিক জায়গায় না থাকলেই ভালো। আমাদের কাছে গীতা অত্যন্ত পবিত্র গ্রন্থ। খারাপ লাগে যখন সেই পবিত্র গ্রন্থটাকে রাজনীতির পর্যায়ে নিয়ে আসে। যারা গীতা পাঠ করছিল, যারা মনীষীরা, তারা গীতা পাঠ করবে, মানে সাধু সন্ত যারা ভালো সাধারণ মানুষ, তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু তার মধ্যে রাজনীতিকরণ করে দিলে সেটা কিন্তু অসুবিধা হয়। আরেকটা জিনিস জেনে রাখবেন যে আমাদের ভারতবর্ষ হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক ইন্ডিয়া। তা সেই ডেমোক্রেটিক রিপাবলিক ইন্ডিয়ায় যত সেকুলারিজমকে যত ভেঙে দেওয়া হয়ে যাবে, সেটা তবে তত গণতন্ত্রের প্রতি আঘাত আনা হয়।